এই দেখেন নতুন ঘর, আগের মতো কলম পিলার ছাড়াই বিশাল ঘর, 4 লাখ টাকায় কমপ্লিট। এ হচ্ছে প্রাচীর। এখানে পায়খানার পাটাগারা আছে, এখানে বাথরুম পায়খানা হবে, এখানে টিউবওয়েল আছে। সম্পূর্ণ ঘরটা লুক করে দেখাচ্ছি। এটা হচ্ছে হল রুম। এই হল রুমের মধ্যে সিঁড়ি, এ হচ্ছে সিঁড়ি, এদিক থেকে উপরে চলে যাবে। এদিকে ছাদে। দেখতে দারুণ সুন্দর ঘর, সামনে রাস্তা। এই যে প্রাচীর, এই বাড়ির সামনে বিশাল বড় দিঘি। এই দিঘিটা 16 বিঘা জমি আছে। এই ঘর এদিক দিকে 30 ফিট, 30 বাই 32। তিনটা আছে বেডরুম, একটা হলরুম, হলরুমের মধ্যে সিঁড়ির রুম। 4 লাখ টাকায় কমপ্লিট। অল্প টাকায় বিশাল বড় ঘর। ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে সিঁড়ি, এই ঘরের শাটারিং হচ্ছে, বাসে বাস হয়ে গেছে।
এদিকে একটা রুম, তারপরে দ্বিতীয় রুম। দেখেন কত বড় বড় বিশাল রুম। তারপরে এদিকে একটা রুম, এর সামনে প্লাইগুলা রেখেছে মিস্ত্রিগুলা। বিশাল বড় রুম। আর এটা হচ্ছে হল রুম। এটা হচ্ছে প্রাচীর, প্রাচীরে এখানে গার্ডেন থাকবে, দেখতে খুবই সুন্দর হবে। অল্প টাকায় বিশাল বড় ঘর। ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের জন্য আরও ভালো দেখাতে পারি, আপনাদের কাজে লাগবে উপকার। বাড়ি দিতে চাইলে এভাবেও বাড়ি দিতে পারেন, কলম পিলার ছাড়াই। খুবই সুন্দর।
Oh yeah, Beats made this.